মার মার ঢেমনাগুলোকে মার, তার উপর বোমা মেরে দে, দিকে ডান দিকে না, তোরা খেলতে পারিস না, মেরে দে মেরে দে, এখানে কি করছিস, মেরে দে না, মেরে দে।
উহ বাবা রে বাবা রে, কি গরম! কই গো গিন্নি, একটু জল দাও তো। আগো কে রে আপনার ছেলে কথা বলতে কি হয়? ভয় পেয়ে গেছে আমি। তুই মুখটা এমন করে তাকিয়ে আছিস কেন?
বা পাঁচশো টাকা দাও না, পিকনিক আছে।
আ কি গাছে ধরে পিকনিকের জন্য টাকা দেবো? ঢ্যামনা নুন আনতে পান্তা পড়ে, আর তুই পাঁচশো টাকা নিবি?
আমি অত কিছু জানি না, আমার পিকনিকের জন্য পাঁচশো টাকা লাগবে।
এ তোদের কিসের পিকনিক রে? দুদিন পর পর কিসের পিকনিক? যা ওদের বলে দে আয়, টাকা নেই, এবার পিকনিক করবো না।
কখন পিকনিক করবো না তো কখন পিকনিক করবো? তোর মতন বুড়ো বয়সে পিকনিক করবো নাকি?
কি বললে ঢ্যামনা, আমি বুড়ো? চল, তোদের এমন কি পিকনিক হয় আমিও দেখবো।
এ পিকনিক তো আজকে না পরশু দিন, আজকে সবাই চাঁদা তুলছে, তাই আমি পাঁচশো টাকা চাইলাম।
এই নে ধর। বে মনে রাখবি ঢ্যামনা, পাঁচশো টাকা নিলি, ঠিকঠাক যদি খাবার না হয় তাহলে ওই পাঁচশো টাকা পিঠে ছাল তুলে বের করবো কিন্তু।
এ ওকে ঠিক আছে।
দে দে তোরা সবাই টাকা দে।
এই নে আমার চারশো টাকা।
এই না বল্টুদা পঞ্চাশ টাকা।
কি হলো, সবাই চারশো পাঁচশো টাকা করে দিচ্ছে আর তুই পঞ্চাশ টাকা দিচ্ছিস কেন রে?
আসলে বল্টুদা আমি তো এখনো ছোট, পড়ালেখা করি, আমি অত টাকা কোথায় পাবো বলো? এ বাচ্চা ছেলে মেলার সময় হাড়ি ভরে গেলবে, ও নাকি আবার বাচ্চা ছেলে। টাকা দে বলছি কিন্তু, টাকা দে।
তোরা একটু চুপ করবি নাকি?
রে চুপ করবে কেন? সবাই এত টাকা দিচ্ছে, ল্যাম্পসে এত কম টাকা দেবে কেন?
এ ঠিক আছে, বাকি টাকাটা আমি দিয়ে দেবো, তুই আগে তোর টাকাটা দে।
এই নে পাঁচশো টাকা।
বলে সবাই টাকা দেওয়া হয়ে গেল, আর বাকি কেউ পিকনিক করবে না করবে খোঁজ নিয়েছিস নাকি?
এই আর কেউ করবে না।
এ কে করবে না করবে তাতে ঘোড়া ডিম হয়েছে, আগে বল তোর চাঁদা কই?
কি হয়েছে, আমার কাছ থেকে চাঁদা নেবি? ঢ্যামনা রান্না বান্না করবে কে, তোর বাবা?
না বান্না করবি দেখে চাঁদা দিবি না?
না দিব না।
ছাড় না ওর কথা, তুই হিসাব কর।
থাক, সবার প্রথমে তোরা কিছুটা লাইটের ব্যবস্থা করবি, কারণ পিকনিক রাতের বেলাই হবে।
বেলায় পিকনিক হবে রে, কই আগে তো জানতাম না রে।
কেন, আগে জানলে কি করতি?
ঘোড়ার ডিম করতাম রে। বল্টুদা ওকে কিন্তু সব ব্যাপারে নাক গলাতে নিষেধ করো।
থাক থাক চুপ কর। তারপর কি যেন, হ্যাঁ একজন গিয়ে ডিজে বক্স নিয়ে আসবি, আর তোদের মতন কেউ একজন পানি আর মাংস নিয়ে আসবি।
আমার বাবা কিন্তু পিকনিক করবে বলে দিলাম। এই কেন করেছে রে, কাকু থাকলে পানি খেতে পারবো না রে।
তো কিছু জানি না, বাবাও পিকনিক করবে, মাংস বেশি করে আনবি কিন্তু।
কেন রে, তোর বাবা রাক্ষস নাকি যে মাংস বেশি করে আনতে হবে?
কি বললি এ তুই কি বললি? আমার বাবা রাক্ষস?
তাই তো মনে হচ্ছে।
কি বললি তুই? তো দাঁড়ে, ওরা তো মারামারি করতে করতে মারা যাবে রে।
ওরে যাকরে, যতই লোক কমবে ততই ভালো। তুই একটা কাজ কর ল্যামসা, পিকনিক আজ রাতেই করবো, তুই বাজারগুলো করে নিয়ে আয়, আমি মাইকের ব্যবস্থা করতেছি, এই ফুটোকে পিকনিকে নেব না।
কি বলছো রে? তাহলে লাইটিং এর কি হবে রে?
আরে লাইটিং লাগবে না, অন্ধকারে পিকনিক করব।
কে রে, ঠিক আছে রে। আরে রাতের বেলার পানি খাওয়ার কি যে মজা তা বলে শেষ করা যাবে না। রাত হয়ে গেছে, পানিটা খেয়ে হালকা হয়ে ঘুমিয়ে পড়তে হবে। তা কি ল্যামচার মতন মনে হচ্ছে না? এই সর্বনাশ, এত রাতে কোথায় যাচ্ছে দেখি তো ব্যাপারটা। কি রে ল্যামচা, এত রাতের বেলায় কোথায় যাচ্ছিস? এ কি রে, হাতে ওটা কি? রে তুই জানিস না রে, পিকনিক তো আজকে হচ্ছে রে। কি বললি পিকনিক আজকে মানে? আমাকে যে বললো পরশু দিন। কি জানি, আমি তো জানি না রে। তার সাথে বাদরামি ওর খবর আছে। পিকনিকটা কোথায় হচ্ছে? কেন ওই বসন্তের মাঠে। দাঁড়া, বল্টুর বারোটা বাজিয়ে দিচ্ছি। আচ্ছা তুই যা, আমি বাবাকে নিয়ে আসছি। কে ঠিক আছে রে।
কি ব্যাপার বলতো, ল্যামচা সেই মাংস আনতে গেছে, এখনো আসে নাই কেন?
জন্যই আমিও বলেছিলাম রাস্তাঘাট ভালো না, ল্যামচার সাথে আমিও যাই।
তুই ল্যামচার সাথে গেলে এদিকের কাজগুলো কে করতো?
All right, now here we go.
এই না বল্টু দাঁড়ে, নিয়ে এসেছি রে।
ওই দেখি কি কি আনলি।
দেরি হলো কেন রে তোর আসতে রে?
আর বলিস না রে, একটা কেলো হয়ে গেছিল রে।
এ কি মাংস কই?
তাই তো বলছি বল্টু দা, শুনো না একবার।
কি হয়েছে?
রাস্তা দিয়ে আসার সময় জোর পায়খানা পেয়ে গেছিল, তাই ভাবছিলাম অনেকটা রাস্তায় হেঁটে যাব, তাই রাস্তার এক সাইডে হালকা হয়ে মেরে দেই।
তারপর?
মাংসের ব্যাগটা গাছতলায় রেখে সরে একটু বসেছি। ও মা, এসে দেখি ব্যাগের মধ্যে মাংসই নাই।
এ মাংস নেই মানে?
সর্বনাশ রে, এবার কি হবে রে?
বল্টুদা চাপ নিও না, ব্যাগের মধ্যে মাংস নেই দেখে আমি আবার ঘুরে দোকানে গিয়ে চাল টাল কিনে নিয়ে এসেছি। খিচুড়ি করো।
একদিন কে খাবে তোর খিচুড়ি? এই পাঁচশো টাকা করে দিয়েছি তোর খিচুড়ি খাওয়ার জন্য নাকি?
তা ফুটকে রাত বাড়ছে, ঝগড়া করিস না, যা গিয়ে খিচুড়ি কর, যা তোরা হাতে হাতে কাজ কর।
কে ঠিক আছে রে।
এ ফুটো আর কত দূর?
একটু চলে এসেছে, আরে একটু চলো।
এই দাঁড়িয়ে না থেকে হাতে হাতে কাজগুলো কর।
খিচুড়ি তো হয়েই গেছে।
এই কাজ নেই মানে? যা তুই খাবার জায়গা পরিষ্কার কর গিয়ে। কাজ করতে করতে শরীর শুকিয়ে যাচ্ছে, আরে কোনো কাজ খুঁজে পাচ্ছে না। ল্যামচা কোথায় রে?
তো মনে হয় বক্স বাজিয়ে নাচছে।
ওরে চলে আইছেন যে।
আরে বাবা, তোমরা মজা করো, আমি রান্নার ওখান থেকে কষা মাংস খেয়ে আসি।
কষা মাংস মানে?
বলে বাবা, অনেকদিন ধরে তো মাংস খাই না, তাই অনেক কষ্ট করে টাকা গুছিয়ে ফুটোর কাছে দিয়েছি, যাতে আমরা সবাই মিলে মাংস খেতে পারি।
এ মানে কাকু খিচুড়ি হয়েছে তো।
কি বলছো, মাংসের সাথে খিচুড়িও হয়েছে? বাহ বাহ বাহ, খাবার জমে যাবে।
কাকু আপনি ভুল করছেন।
কোনো ভুল নয়, তোমরা মজা করো, আমি আসতেছি।
এ সব হয়ে গেছে, এবার সব গুছিয়ে ফেল, গুছিয়ে সব খেতে বসবো। আরে এই তো কাকু চলে এসেছে।
আরে কাকু,
হ্যাঁ কাকু বসে পড়ুন, গরম গরম খিচুড়ি খেয়ে নিন।
বাবা, আমি খিচুড়ি খাবো না, গ্যাস আছে। তোমরা একটা কাজ করো, আমাকে একটা বাটিতে তিন চার পিস মাংস দাও, তাতেই হবে।
কাকু মাংস মানে?
বাবা বেশি না, তিন চার পিস দিলেই হবে, বাকিটা তোমরা ভাগ করে খেয়ে নিও।
কিন্তু কাকু আমরা তো মাংস দিয়ে পিকনিক করতেছি না, আমরা তো খিচুড়ি দিয়ে পিকনিক করতেছি।
খিচুড়ি মানে?
হ্যাঁ কাকু আমরা তো খিচুড়িতে পিকনিক করতেছি।
এ পাঁচশো টাকা দিয়েছে খিচুড়ি খাওয়ার জন্য নাকি?
মানে কাকু বলছিলাম যে।
আরে ছেলে, পাঁচশো টাকার বারোটা বাজে ইয়ে মারছো, আমার রক্ত মাংসের টাকা দিয়ে খিচুড়ি হয়েছে।
কাকু আপনি একটু শান্ত হন।
এ তুই আমাকে শান্ত হওয়া মারাচ্ছ, তোদের সবকটার বারোটা বাজিয়ে দেবো।
দেখুন কাকু আমার কোনো দোষ নেই।
তোদের দোষ নেই আবার, দাঁড়া,
কাকু আমাকে ছেড়ে দাও, কাকু আমাকে ছেড়ে দাও।
কাকু আমাকে ছেড়ে দাও,
তোদের বারোটা বাজিয়ে টাকা তুলে নিব।
ছেড়ে দাও কাকু, ছেড়ে দাও।
ছেড়ে দাও কাকু, ছেড়ে দাও।